আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ, আমার জানের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ নের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। রাসূলুল্লাহ, ওই তায়েফের তাগড়া তাগড়া যুবকরা আপনি রসুলকে দেখা দেখা তারা পাথর মারছে। এই গুলমান প্রধানিয়া বাড়ির মানুষগুলা যদি ওই দিন তায়েফের জমিনে থাকতো, সমস্ত পাথরগুলা নিজের বুকের মধ্যে পাইতা নিত। আপনি নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে একটা পাথরের আঘাতও লাগতে দিত না। আরো আওয়াজ মেরে বলেন আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, উম্মত, আমি রসুল যখন দাওয়াত দিতে গেলাম, যেই রসুলের শরীর মোবারকের মধ্যে কোনোদিন মশা মাছি পর্যন্ত লাগে নাই, জিব্রাইল আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, একটা বারের জন্য খালি হুকুম দেন, দুই পাশের পাহাড়ের চাপা দিয়া ওই তায়েফবাসীরা আমি ধ্বংস করে ফেলবো। আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, আমি নবী তো গজবের নবী না, আমি নবী হলাম রহমাতুল্লিল আলামিন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ, আমার জানের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ নের জান, বলেন কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। হযরত ঈসা পয়গাম্বর আল্লাহর কাছে কয়, আবদার, নূর নবীর উম্মত বানাও ও গো পরোয়ার, বলেন নূর নবীর উম্মত বানাও ও গো পরোয়ার। হায় হায় নূর নবীর সম্মানের মতো নূর নবীর সম্মানের মতো কারো নাই সম্মান, আমার জানের জান সবাই কামলেওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান বলো কামলেওয়ালা
হাবিবুল্লাহ।
আমার জানের জান। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না গো, সকলে উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী রহমতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, জগতের উম্মত, আমি রসুল যখন তায়েফের ময়দানে গেলাম, আমি রসুল কঠিন থেকে কঠিন শাস্তি পেয়েছি, আমি রসুলের উপরে তারা পাথর নিক্ষেপ করছে, তারপরে আমার উম্মতের জন্য আমি রসুল বদদোয়া দেই নাই। ইয়া রসুল আল্লাহ নবী গো, আপনি নবী এত কষ্ট করলেন কি জন্য করলেন? আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, ও আমার উম্মতেরা, দিন প্রচার করতে যাইয়া আমি রসুল যত কষ্ট করেছি, আমি রসুল কোনো কষ্টের প্রতিদান আমি রসুল তোমাদের থেকে চাই না, তবে একটা জিনিস চাই, কুল্লা আসআলুকুম আলাইহি আজরন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, আমি রসুল তোমাদের থেকে একটা জিনিস চাই, সেটা হলো আসআলুকুম আলাইহি ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আর তা হচ্ছে আমার আহলে বায়াতের মুহাব্বত। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল বলে, আমি তোমাদের থেকে আমার আহলে বায়াতের মুহাব্বত চাই। এখন প্রশ্ন করবেন, হুজুর রসুল বলছে আমাদের থেকে নাকি আহলে বায়াতের মোহাব্বত চায়, হুজুর এখন আহলে বায়াত কারা? আমার নবী আপনার নবী একদিন সকালবেলা বাড়ি থেকে বের হলেন। আমার রসুলের গায়ের মধ্যে একটা কালো কালারের চাদর ছিল, যা উটের পশম দিয়ে বানানো হয়েছে। আমার নবী আপনার নবী রাস্তার মধ্যে ওই চাদরটা পরে যখন হাঁটতেছেন, রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখলেন মাওলায় আলী কাররামাহুল্লাহু ওয়াজহাহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী আপনার নবী যখন দেখলেন, ডাক দিয়া কয়, আলী তুমি আমার সামনে চলে আসো। হযরত আলী যখন রসুলের কাছে আসলো, আমার নবী আপনার নবী চাদর দিয়া আলীকে ভিতরে ঢুকাইছে, চাদরের ভিতর হযরত আলীকে ঢুকাইছে। একটু পরে দেখে ইমাম হাসান চলে আসছে, ইমাম হাসানকেও চাদরের ভিতরে ঢুকাইছে। একটু পরে দেখে ইমাম হোসাইন চলে আসছে, ইমাম হোসাইনকেও চাদরের মধ্যে ঢুকায় রাখছে। একটু পরে দেখে মা ফাতেমা চলে আসছে, মা ফাতেমাকেও চাদরের মধ্যে ঢুকাইছে। আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা তুমি শুনে রাখো, এই চারজন হলো আমার আহলে বাইত। এক নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হচ্ছে ইমাম হাসান, তিন নম্বর হচ্ছে ইমাম হোসাইন, চার নম্বর হচ্ছে মা ফাতেমা। এই চারজন হলো আমি রসুলের আহলে বাইত। অতএব এই আহলে বাইতকে যারা মুহাব্বত করবে, তার সঙ্গে আমি রসুল মুহাব্বত করব। এই চারজনকে যারা ভালোবাসবে, এই চারজনকে ভালোবাসলে শুধু তাদেরকে ভালোবাসা হবে না, এই চারজনকে যারা ভালোবাসবে তারা যেন আমি রসুলকে ভালোবাসবে, আর এই চারজনের সাথে যারা শত্রুতা করবে তারা যেন আমি রসুলের সাথে শত্রুতা করলো। আপনারা জবান খুলে বলেন, আহলে বায়াতের মুহাব্বত দরকার আছে না নাই? ভাই, জানি না কে জানি আমার খাবারের সঙ্গে বিষ মিশায় আমারে খাওয়াইছে, এই বিষের যন্ত্রণায় আমার কলিজাটা পর্যন্ত ছিঁড়া যাইতেছে। ও হুসাইন, মনে হয় আমার নানার কাছে যাওয়ার সময় আমার হয়ে গেছে। ওই সময় ছোট ভাইটা ডাক দিয়া কয়, ও ভাই, কও হে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রাসুলের রানী রে? হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রাসুলের রানী রে? হায় রে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও চলিয়া, আজকে থেকে কারে ডাকিব ভাই বলিয়া রে? হায় রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে।
হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, যেই ব্যক্তি হাসান হুসাইনকে মোহাব্বত করবে তারা যেন আমি রসুলকে মোহাব্বত করলো, যারা হাসান হুসাইনের বিরোধিতা করলো তারা যেন আমি রসুলের বিরোধিতা করলো। আপনারা জবান খুলে বলেন, যারা হজরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করে মারলো তারা কি জান্নাতি না জাহান্নামী? আরো জবান খুলে বলেন, জান্নাতি না জাহান্নামী?